আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি Molla Pigeon Loft-এর পক্ষ থেকে মোহাম্মদ আব্দুর রহমান জুয়েল আপনাদেরকে একটা স্পেশালি ভিডিও দেখাবো। এটা শিক্ষণীয় বিষয়। আসলে আমরা অনেকেই শুধু রেসার রেসার বলি, আসলে রেসার তো সবই বেলজিয়াম লাইনের, ওই যে নেদারল্যান্ড লাইন, আসলে বেলজিয়াম কোনো লাইন হয় না, নেদারল্যান্ড কোনো লাইন হয় না। এগুলা দেশ, এদের দেশের মধ্যে যে ক্লাবগুলো আছে এই ক্লাবগুলোর নাম যেরকম আইজার ক্যাম্প, কার্লো, যাই হোক এগুলা হ্যারি, এটা তাদের নামে ক্লাব হয়েছে, ক্লাবের নাম। আজকে আপনাদের ভালো আর মন্দ একটা তফাৎ দেখাবো। এই যে আমার হাতে যে বেবিটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক সুন্দর দেখতে, মাশাআল্লাহ অনেক সুন্দর না, অনেক সুন্দর। কিন্তু এইটা দ্বারা যে আপনি পাঁচ কিলো বা একশো কিলো রেস করতে পারবেন কিনা এটা আমার কোনো গ্যারান্টি নেই। এই যে বাচ্চাটা মাশাআল্লাহ, যে ব্যালেন্সও খুব সুন্দর, বাচ্চাটা ব্যালেন্সও সুন্দর, কিন্তু এগুলার কোনো ই নাই, আমার লাইন জানা নেই। এগুলো দেখতে দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর। এই যে আরেকটা দেখেন কত বড় বাচ্চা, একটা বাচ্চা তুলছিল রাজীব ভাইয়ের কবুতর বাচ্চাগুলা, এগুলা দেখছেন কত বড় কবুতর। এখন আমি যদি কই যে এটা তো অনেক দেখতে সুন্দর, এখন আমি যদি বলি যে এটা দুইশো তিনশো কিলো রেস করতে পারবে, আমার তো মনে হয় না এটা একশো কিলোতে রেস করতে পারবে, আমার মনে হয় না। যাই হোক, যদি আল্লাহ তাআলার হুকুম হয় তাহলে পারবে। এই যে এগুলা, এগুলো কিন্তু বাচ্চা খারাপ না, মোটামুটি যারা কমের মধ্যে নিতে চান। আমি তফাৎটা জাস্ট তফাৎটা বোঝানোর চেষ্টা করলাম, আপনারা কতটুকু বুঝতে পারছেন কিনা জানেন। এই যে বেবিগুলো দেখেন, এই যে আরেকটা বেবি দেখছেন, বিগ সাইজের বেবিগুলা অনেক সুন্দর মাশাআল্লাহ। কিন্তু এগুলা যে কীরকম রেস করবে বা দৌড়াবে এইটার এইটা আমার জানা নাই, এইটার কোনো লাইনও জানি না আমি। এইটা একজনের কাছ থেকে রাজীব ভাই সাভারের, এই আমার কাছে ওই যে বেবি সহ পেয়ার ছিল ওগুলার এগুলা বাচ্চা। তো এই হলো বেবিগুলা দেখেন দর্শক, এই যে মোটা মোটা যে বেবিগুলা, এগুলো কিন্তু রেসার। কিন্তু ওই যে একটা কথাই বললাম যে একটা কাপড় আছে যে এক বছরও কিছু হয় না, একটা আছে প্রথম দোয়াতের মধ্যে যেই কালার ওই পানির কালার ওইরকম হয়ে যায়। তো এইটাই এই যে বাচ্চা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এইটা হলো যেগুলো আর কি একটু মানে লো লো কোয়ালিটির। আমি যেটা বাস্তব যেটা সত্য ওইটা আমি বলে যাবো ইনশাল্লাহ। এটা হলো লো কোয়ালিটির বাচ্চা, দেখতে কিন্তু অনেক বড় মাশাল্লাহ, অনেক বড় দানবের রকম দেখতে দেখা যায় এক একটা বাচ্চা, কিন্তু এগুলো যে কতটুকু করবে এটা কোনো গ্যারান্টি নেই।
আর এই যে হলো এগুলো হলো স্পেশালি বাচ্চা, এগুলো প্রত্যেকটারই পেডিগ্রি আছে, এখানে হ্যারি আছে, হ্যারি লাইনের আছে। যাই হোক, এগুলো লাইন আমি বলে দিছিলাম এর আগের ভিডিও। তো এক আর্মি ভাইয়ের এটা নেওয়ার কথা ছিল, তো উনি হয়তো আমার সাথে ওনার সাথে টাইমিং মিলতেছে না, উনি যে সময় দিতে বলে ওই সময় হয়তো আমি বিজি থাকি, উনি যে সময় ফ্রি থাকি ওই সময় আমি বিজি থাকি। যাই হোক, টাইমিং মিলে নাই। আমি আপনাদেরকে সবাই না বলছিলাম যে এটা সেল হয়ে গেছে, তো যাই হোক ওনার সাথে মিলে নাই। আপনারা যদি কেউ এখন নিতে চান তাহলে বাচ্চাগুলো নিতে পারবেন। ছয় পিস বাচ্চার আমি ভিডিও করছিলাম, তো এইটাই হলো ওই ছয় পিস বাচ্চা। আমি অনেকে চাইছিলাম না করছি, তো আপনারা এই বাচ্চাগুলো নিতে পারবেন। এই সবজি দুইটা জোড়া, আর এই যে গ্রিজেলটা আর এই পাইট, এটা পাইট মাক্সিটা, এই দুইটা জোড়া। আর এইখানে এই যে ব্ল্যাকটা, এই ব্ল্যাক মাদি, এই ব্ল্যাকটা আর ওই মাক্সিটা পেয়ার, এই যে ব্ল্যাক বাচ্চাটা আর এই মাক্সিটা পেয়ার, এই মাক্সিটা পেয়ার। তো এগুলো লংয়ের কবুতর, এগুলার আসলে যারা রেস করবেন, যারা উড়াবেন বাচ্চাগুলা, তাদের তারাই বুঝতে পারবো যে আসলে এগুলো কেমন লাইনের বেবি। শুধু মানে ফেসটা দেখলে বোঝা যায় যে এরকম কীরকম বাচ্চা হবে। তো ইনশাল্লাহ আশা করি তো গাইবের গাইব এটা কারোই অধিকার নাই। যারা আসলে বাচ্চাগুলা আমি বলে দিলাম দুইশো তিনশো কিলো রেস করবো, এটা গ্যারান্টি কেউ দিতে পারবে না, এটা এটা গায়েব হয়ে যাইব। আর গায়েবের খবর একমাত্র আল্লাহ এবং আল্লাহ রাসূলই বলতে পারতো, আমাদের কারো ক্ষমতা নাই তো এগুলা বলার। তো এগুলার পেডিগ্রি আমার কাছে আছে, পিডিএফ ফাইলের মধ্যে আছে, তো আপনারা এগুলোর পেডিগ্রি সহ পাবেন। বেবিগুলা অনেক ভালো লাইনের, এই ছয়টা বাচ্চা দেয় ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যদি চায় তাহলে আপনারা রেস করতে পারবেন, অনায়াসে রেস করতে পারবেন। কিন্তু এই যে বাচ্চাগুলো দেখাইলাম অনেক মোটা তাজা চেহারা ডাকাতের রকম, কিন্তু এগুলোর কোনো গ্যারান্টি নাই ভাই। আমি আজকে এই ভিডিওর মধ্যে এটাই বোঝাতে চাচ্ছি যে ভাই অরিজিনাল অরিজিনালি আর লো লই, এই রেসার জিনিসটা আসলে কোয়ালিটির উপর হয় না, আর ওই যে মোটা তাজার মধ্যে হয় না। আপনার রেসারের মধ্যে একটা কথা আপনারা খেয়াল রাখবেন, যারা রেসার পালন করেন আপনারা লাইনের দিকে খেয়াল করবেন, আপনারা লাইন মিলে জোড়া দিবেন, আপনাদের বাচ্চা থেকে ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। তো ইনশাল্লাহ আপডেট দুনিয়া সবাই বুঝেন, আশা করি দোয়া করে কেউ যেন ধোকার মধ্যে না পড়েন। তো অনেক সচেতন থাকবেন, কেউ যেন ধোকা না দিতে পারে এদিকে আপনারা চতুর থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।